কি হলো, মারছো কেন তুমি আমাকে?
খেলবি না কেন?
তুমি তোমার ফ্রেন্ড বানাও না বলো।
ফ্রেন্ড বানালাম তো, আমি অন্য ফ্রেন্ড বানাতে চাই না, একটা ফ্রেন্ডই বানাতে চাই। আর খেলবি না?
আহ, তাহলে বাবাকে ফ্রেন্ড বানিয়ে নাও।
বাবাকে ফ্রেন্ড বানাবো না, শুধু মাকে ফ্রেন্ড বানাতে চাই। আর তুই খেলতিস না, তুই খেলবি না কেন?
আহ, আমি তো বড় হয়ে গেছি, কি খেলবো?
খাবো খাবো খেলবি না, আর খাবি?
খাবো খাবো, খেলতে ভালো লাগে না বেবি।
খেলে খেলে
মারছো তুমি ফ্রেন্ডকে মারো?
তুই খেলতিস না কেন? খেললে না তো মারবো বেশি করে।
ঠিক আছে খেলবো।
ঠিক আছে।
তোমার ওই ছোটো ছোটো ফ্রেন্ড নেই? আলিফ, নিমাজ সব তো তোমার।
না, ওকে ফ্রেন্ড করিনি, ওদেরকে
কেন
ফ্রেন্ড করিনি।
কেন?
আরেকদেরকে ভালোবাসি না, আমার মাকে ভালোবাসি। আর তুই খেলতে চাইছিস না?
মাকে ভালোবাসো বলে এই মাকে খেলতে হবে?
হ্যাঁ
দের বাবা।
খেলবি না, এখনো ভিডিও করছিস?
<laughs> আহ
হাসি হাসি হাসি, জোরে জোরে,
জোরে জোরে হাসছি না, আস্তে আস্তে হাসবো।
আস্তে আস্তে আস্তে। খেলবি না, খেলবি না কেন বল?
খেলবো খেলবো খেলবো।
তাতে জোরে জোরে বলছিস, মিথ্যে কথা সেরে বলছিস। হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা সেরে বলছো।
তুই তো কারি করতে আসে মাকে? শোনো, মাকে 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 তুই করে কথা বলতে হয়? তাহলে তো বেবির রাগ হয়ে যাবে, বেবি আর ফ্রেন্ড হতে চাইবে না তোমার।
তাহলে খেলছো না?
খেলবো তো, চলো রেডি। ওটো তুমি বালিশে শোবো ওখানটায় সোজা হয়ে।
খেয়ে খেলবি?
আচ্ছা উঠে বসো, তোমার জ্বর বলে আমি তোমাকে শুতে বলছি,
ভিডিও করছিস এখনো ঠিক হবে?
দেরি হবে।
ভিডিও করছিস কেন এতক্ষণ?
আবার তুই তো কারি করছে,
শোনো, ফোন ফেলে দেবো।
ফোন ভেঙে যাবে, করো না এরকম।
তাহলে
মার ও অনেক লাগছে কিন্তু।
খেলবি না কেন?
খেলবো বললাম তো।
ভিডিও এখনো করছিস?
ভিডিও করিনি, টর্চ লাগিয়ে তোমার দাঁতে পোকা কিনা দেখছি।
আবার টর্চ লাগিয়ে রাতে পোকা গিয়ে দেখছিস? হ্যাঁ,
আবার তুই তো কারি করছে, দেখো কি বাজে ছেলে, দেখো ফ্রেন্ডস, একদম মীরাবটা গুড বয় না, তুই তুই করছে যেন আমি ওর ফ্রেন্ড।
না না খেলে ফোনই ভেঙে দেবো তোর।
আবার তোর বলছিস, আমি কথা বলবো না কিন্তু। মাকে কি করে কথা বলতে হয়?
আবার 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 করছিস, আবার করছিস।
মায়ের সাথে কেমন করে কথা বলতে হয়? মায়ের সাথে ঠিক আছে, মায়ের সাথে কেমন করে কথা বলতে হয়? খুব লাগছে।
আমি জানি না।
ঠিক আছে, তাহলে আমাকে ফ্রেন্ড বানাচ্ছিস কেন? আমাকে মারছিস এত?
তাহলে টর্চ মারছিস?
উফ বাবা রে, ওফ
ভিডিও তাড়াতাড়ি বন্ধ কর, নাহলে না বন্ধ করলে আরো মারবো।
বাবারে গাইজ, আমি বন্ধ করে দিচ্ছি, এ প্রচুর মারছে আমাকে। ঠিক আছে, তারপরে এবারে আমি ক্যামেরাটা বন্ধ করে আমি কেমন মারি দাম দাঁড়াক্কা বুঝতে পারবে।
খেলে আর করবি?
আর করবো কিনা দাঁড়া না, আমার লাঠিটা বের করি, ওই লাঠিটা যেটা দিয়ে চামড়া ওঠে তোমার, দাঁড়াও।
দাঁড়া, লাঠিটা তোর ভাঙছি শালা।
উফ বাবা রে, ঠিক আছে দাঁড়া, জ্বর হয়েছিল, কোলের কাছে নিয়ে ঘুম পাড়ালাম, আদর করলাম, সব ভুলে গেল তো তুমি?
আর আর নাচি করছিস, আর করছিস বলছিস এত মারতে হয় তো কি করছে?
মারছো কেন? এত মারতে নেই,
দাঁড়ি লাঠিটা দিয়ে তো মারি তো, লাঠিটা কোথায়?
মাই হবো না, এর দরকার নেই বাবা, এর ফ্রেন্ডও হতে চাই না, মাও হতে চাই না, আরই এর সাথে।
বেশি লাঠি। দাঁড়া, তোর মনে দেখাচ্ছি। সারুঙ্গা
লাগছে লাগছে, আমি কিন্তু খুব মারবো মীরাব।
মারবি কেন? লাঠি আছে তো তোর। আমার তোর লাঠি আমি আছে তো।
এত রেগে গেছো কেন? আমি তো তোমার সাথে ফ্রেন্ডস নাও।
তাহলে খেয়ে দিবি না, এখন ভিডিও করছি। দাঁত মার, দাঁত দেখছিস ফোকাস নাকি হয়তো করবি?
ও বাবারে, আমি মারছিস, আমি কিন্তু খুব মারবো,
এই লাঠি,
আমি কিন্তু খুব মারবো, খুব মারবো।
এই লাঠি, এই
মীরাব
লাঠি দম ধরাকা।
বারণ করছি আমি, মা হই, বারণ করছি।
আরে বিরাট হবে না।
ফ্রেন্ড হবো, আমাকে খুব মেরেছো,
তাহলে খেলছিস না?
বললাম তো খেলবো।
তাহলে কি করছিস?
তুমি তুই দোকানি করছো বলে আমি এটা করছি।
আমি মারবো তাহলে।
দেখ কি হলো, দেখ রক্ত বসে গেল।
তুমি তো আমার, তুমি তো বড় বড় তোমার।
চিল্লাচ্ছ কেন পাগলের মতো?
আমি তো রেগে গেছি ওই জন্য। সত্যি বল, খেলবি না? খেলবি না বল, খেলবি কি খেলবি না? সত্যি বল, বল।
তুই তোকারি করছো কেন মাকে?
আমি তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি বলে।
মাকে তুই বলতে নেই, মা তোমার থেকে বড়।
আমি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি।
তুমি অভদ্র ভাষায় কথা বলছো বলে আমি তোমার সাথে খেলছি না।
তাহলে
তুমি ভালো করে কথা বলো, তুমি মায়ের সাথে কিভাবে কথা বলো? তা চুপ একদম,
চুপ কেন?
তোকে কথা শুনতে বলছি আমার। তুমি তাহলে সত্যি কথা কেমন করে কথা বলতে মাকে, ওটাকে বলো।
তুই তুই করে কথা বলছো কেন? তুই তুই তুই
বড় হলে বলবো।
তুই তুই করে কেন কথা বলছো?
এমনি
বলতে নেই না, ওটা বাজে কথা। মা হইতো,
লাঠি তুলবো।
মা হইতো আগে বলো, ইয়ার কি করবে না। আমার পায়ে দেখো জ্বলে গেছে, দেখো রক্ত বসে গেছে,
রক্তটা কোথায় পড়ছে না কেন?
বসে গেছে, রেড হয়ে গেছে, ওই জন্য পাটাতে এক দাগ হয়ে গেছে, পায়ে ফুলে গেছে। দেখ এত মেরেছিস আমাকে, সর থাক। মাকে ভালোবাসো না তো, মাকে বাজে কথা বলো।
আবার কালকে মারা দেখা হবে, কালকে মারা দেখা হবে তোকে।
শোনো না, তুমি মাকে বাজে কথা বলো, মারো।
ওই একবার শোনো, কালকে একবার শোনো, আবারও যাবে, কালকে মারা দেখা যাবে।
এই তুমি আমাকে মারছো, আমার খুব কষ্ট হয়েছে বেবি। দেখো রাত্রিবেলা তোমার যখন জ্বর হয়েছিল আমি কোলের কাছে নিয়ে ঘুমিয়ে ছিলাম তো, রাত্রিরে ঘুমোইনি তো, ওষুধ খাওয়ালাম, আদর দিলাম, ভালোবাসা দিলাম।
তুমি আজকে আমি আম দিলাম, তুই আম দিলি না কেন?
আবার তুই
আর তুমি, আমি আম দিলাম, আর তুমি আম দিলে না, খেলতে বললাম খেললে না কেন? ওই জন্য তো মারছিলাম।
খেলবো বললাম তো, তুমি কানে শুনতে পাও না?
আর আমি আম দিয়েছি, তুমি আম দিলে না, ওই জন্য এত রাগি।
আমি তো এখনো ব্রাশ করিনি, ওই জন্য হাম দিইনি, মুখে গন্ধ লেগে যাবে বাবার।
যা ব্রাশ করে আসো।
ঠিক আছে,
ওই ভিডিওটা বন্ধ করে দাও, বন্ধ করে দিই।
তুমি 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 ব্রাশ করবে না?
ব্রাশ করো, তুমি আগে ব্রাশ করো, না ব্রাশ করলে তোমাকে মুখ ফাটিয়ে দেবো।
এ আবার বাজে কথা, একটা ভালো কথা বলতে পারে না, দাদাগিরি হয়ে গেছে বেশি, তাই তো অসভ্য হয়ে গেছে দিনের পর দিন। ইয়ার কি না, ওই কঞ্চিটা বের করেছো ভালোই হয়েছে। এবার আমি লাইট ক্যামেরাটা বন্ধ করি, তোমাকে মারবো দেখবে
কি দিয়ে?
ওই লাঠিটা দিয়ে।
আমি তো তোমাকে দেবোই না লাঠি। কেন দেবে?
কেড়ে নিয়ে নেবো,
এটা তো আমার ঢোলের লাঠি।
কেড়ে নিয়ে নেবো।
কেড়ে নেবে? আরো মারবো তাহলে।
ঠিক আছে, বাই বাই ফ্রেন্ডস। এবার মীরাবের মার স্টার্ট হবে।